আমরা কথা বলছিলাম জেলার ঘটনা নিয়ে, এবার আসুন কলকাতা শহরের ভেতরে যে ঘটনা ঘটেছে গত দুদিনে 48 ঘন্টার ভেতরে দুটি শুট আউটের ঘটনা। আমি শুরুতেই আপনাদের দেখাতে চাই, কলকাতার পুলিশ কমিশনার কিছুক্ষণ আগে কলকাতা ট্রাফিক পুলিশের একটি বিশেষ অনুষ্ঠানে ছিলেন এবং সেখানে তিনি স্বীকার করেছেন এই বিষয়টি নিয়ে তাঁরাও চিন্তিত। শুনুন।
যেটা আপনারা আর্মস রিলেটেড যেটা বলছেন, আমাদের এর উপর নিশ্চয়ই মানে এটা একটা চিন্তার কারণ আছে। আর এর উপর আগে অনেক কাজ করা হয়েছে আমাদের বিভিন্ন উইং থেকে, এসটিএফ অ্যান্ড আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে। তবু যেহেতু গতকাল একটা ইনসিডেন্ট হলো অ্যান্ড আজকেও যেটা ইনসিডেন্ট হয়েছে, ওই ইনসিডেন্টে একটা আর্মস ইউজ হয়েছে, সেটা দেখে মনে হচ্ছে ইলিগাল আর্মস আছে। তো এর উপর নিশ্চয়ই আমরা আর একটু ভালো করে দেখব। অ্যান্ড আর্মস রিকভারির ক্ষেত্রে আর একটু আমরা এমফাসাইজ দেবো যাতে এরকম ঘটনা না হয়। অ্যান্ড বিভিন্ন জায়গায় আমাদের স্টেটের বাইরে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে যারা আর্মস সাপ্লাইয়ের সঙ্গে যুক্ত আছে, আমাদের কলকাতা পুলিশের তরফ থেকে অনেক জায়গায় বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইসব জায়গায় অনেক জয়েন্ট রেড হয়, অনেক রিকভারি হয়েছে। এই বছর অনেক বেশি রিকভারি হয়েছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশও মানে ওদের সঙ্গে কোঅর্ডিনেট করে ওরাও আলাদা অপারেশন করছে, কিন্তু স্টিল কিছু আর্মস ঢুকছে। তার উপর আর কিভাবে এটা আর এফেক্টিভলি প্রিভেন্ট করা যায় তার উপর নিশ্চয়ই অ্যাকশন আমরা নেব।
বেশ, আপনারা শুনলেন কলকাতা পুলিশ কমিশনারের বক্তব্য এবং খুব স্পষ্ট যে কলকাতা পুলিশ কমিশনার চিন্তা প্রকাশ করেছেন, চিন্তা ব্যক্ত করেছেন যে কোনো জায়গা দিয়ে তো ঢুকছে ইলিগাল আর্মস। এবার প্রশ্ন, আগে আমি শুরু করেছিলাম নীলাঞ্জনকে দিয়ে, এই পর্ব আমি সঞ্জিত আপনাকে দিয়ে শুরু করি। কোত্থেকে ঢুকছে ইলিগাল আর্মস? কোনো একটা জায়গা থেকে ঢুকছে, যে জায়গাটা চিহ্নিত করতে পারছে না কমিশনার পুলিশ।
দেখুন, এখানে একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে যে আর্মস যখন আসছে তো সেই জায়গাটা থেকে মানে কমিশনার যিনি বলছেন যে আসছে, তাহলে তো আরও বেশি সক্রিয় হতে হবে, আরও বেশি তদন্ত করতে হবে। আর একটা জিনিস হচ্ছে কি, বর্ডারের যে 50 কিলোমিটার 500 কিলোমিটারের যে জায়গাগুলো খালি রেখে দিয়েছে, তো সেখানে কি হচ্ছে, এমনি তো মানে বাইরের থেকে
কিন্তু উনি বলছেন নেইবারিং স্টেটে ম্যানুফ্যাকচার হচ্ছে, নেইবারিং স্টেটে। উনি কখনোই বলছেন না কোনো নেইবারিং কান্ট্রি থেকে ঢুকছে।
না না, যে ইয়েই হোক না কেন, উনি যে কথাটা বলছেন এবং সেই কথাটা ধরেই ধরুন অন্যান্য যে স্টেটগুলো রয়েছে সেই স্টেটের তো ল অ্যান্ড অর্ডার কোথাও জায়গায় এরকমভাবে ভেঙে পড়েনি, এখানে আইন শৃঙ্খলা ভেঙে পড়ে আছে। তো সেখানে আইন শৃঙ্খলা যদি ভেঙে পড়ে থাকে, প্রশাসনের মাথায় মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি নিজে জেনেও এখন নিশ্চুপ এবং তিনি এই ব্যাপারে কোনো মানে কিছু বলেন না যে হ্যাঁ প্রশাসনকে আরো বেশি সক্রিয় হতে হবে, কারণ তিনি একটা জিনিস ভালো বোঝেন। এইসব উনি যে বলছেন, উনি যদি বলতে গিয়ে নিজে যদি মুখ্যমন্ত্রীর কাছে যান, তিনি বলবেন যে আমার 30% ভোট ব্যাংক, সেই জায়গাটাকে আগে দেখো, ও দু একটা মেশিন পাওয়া গেল কি পাওয়া গেল না ওটা নিয়ে কিছু না। যদি তাই থাকতো তাহলে আজকে এই 5 বছর মানে 15-14 বছর হয়ে গেল, 15 বছরে পা দিয়ে দিল সরকার, তাহলে এখনো একই জিনিস আগেও যা ছিল এখনো তাই আছে, ভবিষ্যতে এই সরকার থাকলে আরো বেশি অবনতি হবে।
বেশ, এবার নীলাঞ্জন আপনার কাছে ফিরে আসি। দেখুন, কলকাতা শহর এই মুহূর্তে উৎসবের শহর। কলকাতায় আগামী 10 দিন 15 দিন হাজার হাজার মানুষ রাস্তায় থাকবেন, হাজার হাজার পুলিশ কর্মী রাস্তায় থাকবেন। কিন্তু মুশকিল হচ্ছে যে কলকাতার পুলিশ কমিশনার স্বীকার করছেন কিছু ইলিগাল আর্মস রয়েছে যেটা পুলিশ রিকভার করে উঠতে পারেনি এবং তা ব্যবহার হচ্ছে। কোন সূত্র থেকে আসছে উনি বুঝতে পারছেন না। নেইবারিং স্টেট কি ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার?
না, তিনটে রাজ্যতেই মানে প্রচুর এরকম মানে কি বলবো অ্যান্টি সোশ্যাল ক্রিমিনালস তারা ভর্তি, এবং সেই জায়গাতে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, মানে ইলিগাল আর্মসের, এবং সেই রাজ্যগুলো না না হ্যাঁ সেগুলো
সেটাও পশ্চিমবঙ্গেও ছিল কয়েকটা, তো মাঝখানে কাঁচরাপাড়াতেও খড়দানা কোথায় একটা পাওয়া গেল কদিন আগে।
ঠিক ঠিক ঠিক, আমি কিন্তু সেটা পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে। সেই রাজ্যের কোনো মানে তাদের কোনো ইচ্ছাটাই নেই যে সেই জায়গাতে ক্রাইমটাকে বন্ধ করিস, কারণ সেখানে একটা ক্রিমিনাল রাজ চলে, এবং এটা এটা থ্রু আউট চলছে। এটা আমি কোনো পার্টিকে বলছি না, কোনো পার্টিকে বলছি না, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড তিনটেতেই এখানে কিন্তু ক্রিমিনাল রাজ চলে, এটা আমরা জানি।
বিহার, উড়িষ্যা, বিহারে উড়িষ্যা, ঝাড়খণ্ড,
এক এবং না ইউপি অ্যাবসলিউটলি।
আর একটু দূরে ইউপি।
এবং উনি যেটা বলছেন বাংলাদেশ সাইডে, সেটাও কিন্তু আমি অস্বীকার করছি না, কারণ সেখানেও যে পোরাস আমাদের বর্ডার রয়েছে, বর্ডার কেন সিল করা যাচ্ছে না এখন অবধি, এই প্রশ্নটা হোম মিনিস্ট্রিকে উত্তর দিতে হবে। আমাদের 251 কিলোমিটার যেই জায়গার জন্য তারা চেয়েছিল, সেটা রাজ্য সরকার স্যাংশন করে দিয়েছে। তারপরেও কেন্দ্র থেকে কেন সেই টাকাটা পাঠানো হচ্ছে না? পাঠানো হয়েছে যেটা আমি যদি খুব ভুল না করে 153 কিলোমিটারের জন্য সেই টাকা পাঠানো হয়েছে, বাকিটা পাঠানো হয়নি। এবার সেটা যদি পাঠানো হয়, আমাদের বর্ডারটা সিল করা যায়, এবং বিএসএফ যদি প্রপারলি তাদের কাজটা তারা কাজ করেন, কিন্তু আরো ভালো করে যদি তারা সেই জায়গাটাকে প্রোটেকশন দেন, তো তাহলে এই জায়গাগুলো বন্ধ হতে পারে। এবং আমাদের এই সাইডে দেখুন, স্টেট টু স্টেট তো কোনো বর্ডার নেই, আমাদের তো কোনো ইনার লাইন পারমিট নেই।
কিন্তু আমার প্রশ্ন ওখানে নয় নীলাঞ্জন, আমি যখন আপনাকে প্রশ্ন করছি তখন বুঝতে হবে আমি আপনাকে প্রশ্ন করছি যেহেতু আপনি রাজ্যের শাসক দলের সমর্থনে কথা বলেন।
হ্যাঁ, right,
আমার প্রশ্ন হচ্ছে যে ক্রিমিনালরা তাদের কাজ করবার চেষ্টা করবে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি থামানোর জন্যই পুলিশকে আমরা বানিয়ে রেখেছি, ট্যাক্সের পয়সায় পুলিশ চলে।
not always, not always.
আচ্ছা, not always, but to some extent তো বটেই,
না মানে কখনো যদি কোনো কিছু ঘটে তখন প্রপারলি পুলিশ ইনভেস্টিগেট করে অ্যাকশন নেওয়াটাও তার কাজ, তার দুটোই কাজ, দুটোই কাজ।
দুটোই কাজ। Prevention is big big job.
prevention তো হয়, আপনারাই তো খবরে দেখান যে বিভিন্ন জায়গায় এখান থেকে অস্ত্র উদ্ধার হলো।
আমার কথা হচ্ছে যে এই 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 অস্ত্রগুলো যারা ব্যবহার করছে তারা তো ক্রিমিনাল, তাদের চাইলে কলকাতা পুলিশ কন্ট্রোল করতে পারে কি পারে না?
অবশ্যই না, না পারে না।
যদি না পারে তাহলে সেটা কলকাতা পুলিশের ব্যর্থতা না ক্রিমিনালদের কোনো বিশেষ কোয়ালিটি?
হ্যাঁ, না, যদি না, এটা ক্রিমিনালদের তো অনেক কোয়ালিটি আছে, সেটা নিয়ে তো তাহলে আমাদের একদম ইনভেস্টিগেটিভ শো করতে হবে, যাকগে। কিন্তু অন্য রাজ্য থেকে কেউ যদি আসে, তারপর আবার যদি তারা অন্য রাজ্যে ফিরে যায়, সেই জায়গাটা কিন্তু বেশ
আমরা কদিন আগে গুলশান কলোনিতে যা দেখেছি,
ওইটাই বলতে পারছিলাম।
প্রবলেম, তখন কিন্তু জায়গাটা প্রবলেম।
আমরা যে যে ধরনের ঘটনা দেখেছি,
দাঁড়ান দাঁড়ান, কিন্তু আপনি আজকে আলোচনা করছেন এটা পশ্চিমবঙ্গ, এটা পশ্চিমবঙ্গ বলেই দুটো ঘটনা ঘটেছে সেটা নিয়ে, এবং খুব সেন্সিটিভ টাইমে ঘটেছে, আমি অস্বীকার করছি না।
চারু মার্কেট থানা এলাকায় যে ধরনের ঘটনা দেখেছি, জিমের ভেতরে ঢুকে জিমের মালিক কোথায় রে বলে বন্দুক বার করছে, করে গুলি চালিয়ে চলে যাচ্ছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবার সেটা যখন হয়েছে, সেটা যখন হচ্ছে, তখন বুঝতে হবে যে আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, কারণ এই জিনিসটা রিপোর্টেড হচ্ছে, এই জিনিসটার উপরে ইনভেস্টিগেশন হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলো এই জিনিস হয় না। এবং আপনি যদি ক্রাইম রেকর্ড দেখেন, এনসিআরবি রেকর্ডই বলছে কলকাতা সবচেয়ে সেফেস্ট সিটি। আমি জানি না সেখানে দুটো ক্রাইম বাড়লো, সেটার জন্য অন্য কিছু ইয়ে হবে কিনা, বিষয়টা চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা আমি জানি না, কলকাতা ইউপির থেকে বেশি আনসেফ হয়ে যাচ্ছে কিনা।
বলুন এবার সঞ্জীব বলুন।
দেখুন, একটা জিনিস কলকাতায় এই যে কদিন আগেতে আপনার কথাতেই আমি আসছিলাম, আপনিও তুলেছেন, গুলশান কলোনিতে যে ঘটনা ঘটেছে, প্রকাশ্যে গুলি চলছে, আর এখানে জিমেতে যে চারু মার্কেট থানায় যে গুলি চলছে, এইখানে কি হচ্ছে, অস্ত্র এখন প্রদর্শন চলছে, অস্ত্র প্রদর্শন চলছে।
চারু মার্কেট থানা,
যদি দুধেল গাই হয়, আমি আমার পুরো কথা আগে শেষ করব, দুধেল গাই হয় তাহলে কিন্তু তারা যতই অত্যাচার করুক কোনো রকম কিছু করা যাবে না, পুরো খুল্লা চোর।
বলুন। কিন্তু গুলশান কলোনির মূল অভিযুক্ত ধরা পড়েছে। আজকে সিপি এইখানে দাঁড়িয়ে বলেছেন যে তাদেরকে আমরা ধরেছি, তার আগে একটা এই ধরনের ঘটনা ঘটেছিল, তারও ট্র্যাক ডাউন করা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ,
এবার চারু মার্কেটে যে ঘটিয়েছে বা যারা ঘটিয়েছে তাদেরকেও আমরা ট্র্যাক ডাউন করে ফেলবো। পুলিশ তাদের ধরছে না, ব্যাপারটা এরকম নয়, কিন্তু ঘটনাটা ঘটে যাওয়ার পরে ধরছে।
না না, পুরি ঘটনা ঘটে যাওয়ার পরও যখন ধরছে, আপনি দেখবেন তাদেরকে যে ধারায়, মানে যদি দুধেল গাই হয় তাদের যে ধারা পড়বে, আর যদি এমনি ইয়ে হয় তাহলে তাদের জন্য যে ধারা পড়বে। এই সরকারের যে দ্বিচারিতা, এই দ্বিচারিতাতেই এই সরকার, এই পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে। এই আইন শৃঙ্খলা ভেঙে পড়ার জন্য
মানে এটাকে কি আপনি বলবেন আইন শৃঙ্খলা ভেঙে পড়া?
একদম আইন শৃঙ্খলা আছে পশ্চিমবঙ্গে, আইন শৃঙ্খলা আছে। আর যদি ছত্রছায়ায় থাকে, মানে তৃণমূলের ছত্রছায়ায়, সে যা খুশি করুক তার জন্য খুলি ছুট, কোনো রকম অসুবিধা নেই। আজকে সেই জন্যই বলছি, হ্যাঁ, এই যে পুজোর সময় কলকাতা পুলিশের জন্য ভরসায় নামবেন আপনি।
এই যে হাজার হাজার মানুষ রাস্তায় নামবেন, তারা তো কলকাতা পুলিশের ভরসায় রাস্তায় নামছেন, এবং বছরের পর বছর কলকাতা পুলিশ সামলাচ্ছে এত বড় একটা ইভেন্ট, এত লক্ষ লোকের সমাগম হয়, এরকম ইভেন্ট গোটা পৃথিবীতে হাতে গোনা।
আমি কি বলছি, বেশ কিছু পুলিশ আছে যাদের দক্ষতা ক্ষমতা নিয়ে কোনো কথা নেই, কিন্তু তাদের ওপর যে প্রেশার আছে, যে চাপ আছে, যে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে যে প্রেশারটা আছে, তারা কাজ করতে পারে না। এবং কাজ করতে গেলে তাহলে রং ছেড়ে কাজ করতে হবে, তো সেখানে তো রং লাগানো আছে। যদি ধরুন শাসক দলের কেউ হয় তাকে তো খুলি ছুট। আজকে ধরুন বিজেপিরও কেউ কিছু নেই, যদি ধরি কেউ অন্যায় করলো তাকে যে সাজাটা দেবে, তাকে যে ধারাটা দেবে, তৃণমূল করলে তার ধারাটা কম, সে গেলে বেল পাবে, কিন্তু এখানে বেল হবে না। এই যে জায়গাটা চলছে, আরে যদি অন্যায় তো একই, তাহলে সাজা দুজনকারই সমান হওয়া উচিত ছিল। আজকে এই জায়গাটার জন্য আইন শৃঙ্খলা পশ্চিমবঙ্গে পুরো ভেঙে পড়েছে এবং তলানিতে। এখান থেকে বাঁচতে গেলে একমাত্র উপায়
মানে এখন দেখুন, ক্রিমিনালরা একটা পলিটিক্যাল শেল্টার সবসময় খুঁজেছে, আজকে থেকে না, এটা 3 দশক 4 দশক আগের ইতিহাস দেখলেও দেখা যাবে খোঁজে। কিন্তু এখন ক্রিমিনাল মানেই তৃণমূল কংগ্রেসের শেল্টারে, বিজেপির শেল্টারে কোনো ক্রিমিনাল নেই।
একদম বিজেপি। আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মিটিং মিছিল করতে দেয় না, কোর্ট থেকে পারমিশন নিয়ে এসে করতে
আবার অপ্রাসঙ্গিক
ক্রিমিনাল বুঝতে দেবে
হয়।
কথা বলছে,
কি করে?
হ্যাঁ,
আবার
ক্রিমিনাল বুঝতে আর কি করে দেবে?
আরে ক্রিমিনাল পোষার কোনো দরকার নেই।
অপ্রাসঙ্গিক কথা।
সাধারণ মানুষ যারা মানে কি বলবো এই সরকারের প্রতি বীতশ্রদ্ধ এবং যে কোনো তৃণমূলেরও মানে একদম প্রান্তিক মানুষরাও ভারতীয় জনতা পার্টিকে চায়।
নীলাঞ্জন,
কারণ সুশাসন ফিরতে গেলে, এক মিনিট এক সেকেন্ডে শেষ করে, সুশাসন ফেরাতে গেলে ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো উপায় নেই।
এবার নীলাঞ্জন বলবে। বেশ বেশ সঞ্জিত,
এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ডবল ইঞ্জিনের সরকার হলে এই যে সমস্যা তা থেকে দেখবেন গড়গড় গড়গড় করে এগিয়ে যাবেন।
না কিন্তু কিন্তু মুশকিলটা হচ্ছে, মুশকিলটা এক মিনিট এক মিনিট সঞ্জিত, আপনাকে তো এখানে শেষ করতেই হবে।
পশ্চিমবঙ্গ একটা,
কিন্তু মুশকিলটা হচ্ছে বিজেপি সরকারের চেহারাটা কি হবে সেটা তো একটু আগে শুভেন্দুর মুখে শুনলাম যে জমা আর খরচ,
হ্যাঁ, না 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 না
না,
ওখানে বিএনএস লাগবে না, কোর্ট কাছারি লাগবে না, কোর্ট অব্দি জেল অব্দি ব্যাপারটা যাবেই না।
বিএনএস না না কোর্ট কাছের এই যে জায়গাটা, না না উনি যে কথা বলেছেন আবারও বলছি, ধরতক্তা মার পেরে, হ্যাঁ, সময় নষ্ট বেশি না করে তিনি শাস্তি দেওয়ার কথাটা বলছে।
তার মানে এই ধরনের সরকার কি
এটা এটা
কোর্টে যাওয়াটা সময় নষ্ট।
রাজ্যের মানুষ চাইবেন?
এটা এই না না, তাহলে কি আপনি এটাও কি চাইবেন যে দিনের পর দিন একটা অন্যায় করার পর সে বেল পাবে আর 14 বার ধরে অন্যায় করবে, ইয়ে করবে, সেইটা কি চাইবেন?
এটা তো প্রশ্ন। বলুন নীলাঞ্জন, বলুন এবার নীলাঞ্জন বলুন এবার।
উনি যেটা বলছেন যে এখানে সমস্ত কিছু রং দেখে করা হয়, হ্যান ত্যান অনেক কিছু বলছেন, কিন্তু তারপরে উনি বলতে পারছেন না যে কেন পশ্চিমবঙ্গের থেকে বা কলকাতার থেকে তাদের বিজেপি শাসিত যে ডবল ইঞ্জিন রাজ্যগুলো, যেগুলোর এক্সাম্পল তারা দিচ্ছেন, সেগুলোই তো এক্সাম্পল হওয়া উচিত না আমাদের কাছে। বিজেপি এলে কি করবে, এটা তো তাদের একটা মডেল তো আছে আমাদের চোখের সামনে। উত্তরপ্রদেশের মডেল আছে, বিহারের মডেল আছে, উড়িষ্যার মডেল আছে, এই সমস্ত রাজ্যগুলো, মণিপুরের মডেল আছে। মণিপুরে যেখানে প্রধানমন্ত্রী পর্যন্ত যেতে ভয় পান, 2 বছর পরে গেলেন। তো সেই জায়গাতে দাঁড়িয়ে বিজেপির মডেলটা আমাদের কাছে ক্লিয়ার। আমাদের এখানে যেই কয়েকটা ঘটনা ঘটছে তার জন্য আমার তো মনে হয় সবার আগে উত্তর দিতে হবে যে কেন আমাদের বর্ডার দিয়ে তারা এই ধরনের ক্রিমিনালগুলোকে পাচার করছে। ইলেকশনের সময় করে, তারপর কিছুদিন আগে মুর্শিদাবাদে আমরা দেখলাম যখন দাঙ্গার পরিস্থিতি তৈরি হলো।
কিন্তু মূল অভিযুক্তরা কেউ কিন্তু বাইরে থেকে আসা নয়, পুলিশ বলছে অস্ত্রগুলো বাইরে থেকে আসছে।
না না, আপনার মূল অভিযুক্ত, আরে তাদেরকে টাকা দিয়ে কাজ করাচ্ছে, টাকা দিয়ে কাউকে একটা কাজ করাচ্ছে ক্রিমিনাল। আর কেন
কারা দিচ্ছে?
টাকাটা?
আপনি ধুলিয়ানে আপনি শোনেননি?
কারা দিচ্ছে টাকাটা?
অবশ্যই বিজেপির তরফ থেকে কেউ করছে, এই ক্ষেত্রে আমি বলতে পারবো না। উনি যেরকম কথা বললেন, আমি এটা পাস্ট এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই দুটো ঘটনা, একটা তো আত্মহত্যা নাকি,
মানে বিজেপি বাইরে থেকে অন্য রাজ্য থেকে টাকা খরচ করছে যাতে এই রাজ্যের
এখানে
অবশ্যই অবশ্যই
আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলা
একটা কথা বলতে হবে,
আইন শৃঙ্খলা নিয়ে
যায়।
এখানে একটা কথা বলতেই হবে,
প্রশ্ন তুলে, না
আমি
এখানে আমাকে একটা কথা,
না আপনি বলবেন, আমি কথা বলছি,
না আপনাকে বলার সুযোগ দেবো সঞ্জিত। তার মানে নীলাঞ্জন, আপনার অভিযোগ হচ্ছে বিজেপির টাকা ঢুকছে এই রাজ্যের ক্রিমিনালদেরকে টাকা দিয়ে এই রাজ্যের আইন শৃঙ্খলাকে প্রশ্নের মুখে ফেলার চেষ্টা হচ্ছে।
না না এটা আমার অভিযোগ না, এটা প্রমাণিত। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। সব জায়গায় বিজেপি যে টাকার যে ভান্ডার, সেটাকে তারা ইউজ করে ক্রিমিনাল পুষতে, এবং ইলেকশন যেহেতু আসছে, এরপরে তারা সেই টাকাটা আরো ছড়াবে, মানুষের ওপর, ইলেক্টার্সদের ওপর দেবে, ক্রিমিনালদের ওপর দেবে। এবং রাজ্যটাকে এই যে পুজোর আগে তারা যদি আরেকটা কিছু করতে পারে, আগের বার তারা, না না ইলেকশন কমিশনের কথা আর বলবেন না, না না তৃণমূল তো ক্রিমিনালদের টাকা দিয়ে বেড়ায় না, তাই না?
না, ইলেকশন কমিশনের দেওয়া হিসেব অনুযায়ী তৃণমূল কংগ্রেসও বেশ বড় লোক দল, ইলেকশন তৃণমূলও বড় লোক দল, এদের টাকার অভাব নেই। আচ্ছা,
তৃণমূল তো ক্রিমিনালদের টাকা দিয়ে বেড়ায় না। কিন্তু আমরা তো দেখেছি, আমি মুর্শিদাবাদের ঘটনাটা বারবার বলি, কারণ এই জিনিসটা আলোচনা থেকে বেরিয়ে গেছে। আমরা তখন দেখেছিলাম যে সেখানকার লোকালরা বলছে চিনতে পারছি না কোত্থেকে এসছে, তারা বাংলাদেশ সাইড থেকে ঢুকে যেতে পারে, বিএসএফ হয়তো একটু স্থূলতা দেখিয়েছিল, বাংলাদেশ থেকে ঢুকতে পারে, ঝাড়খণ্ড থেকে ঢুকতে পারে, কি করে হচ্ছে ব্যাপারটা?
কিন্তু আমার কথা হচ্ছে নীলাঞ্জন, আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থক, এ নিয়ে আমার কোনো দ্বিধা নেই বলতে যে আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থনে শাসক দলের সমস্ত ঠিক এই ধরনের কথাই বলবেন, কিন্তু আমি বলছি একজন ব্যক্তি হিসেবে আপনি ভাবুন, একটি বাচ্চা স্কুলে যাচ্ছে, তার ব্যাগ থেকে আর্মস বেরোচ্ছে, সে তার বাবার আর্মস নিয়ে চলে এসেছে এবং সেটা ইলিগাল আর্মস, তার বাবা ফেরার।
না আমি সেটা বলছি না,
এই যে ঘটনা আমাদের রাজ্যে ঘটতে দেখছি, আমরা দেখছি রিল তৈরি করছে, বন্দুক বার করে ফায়ার করছে, সেই রিল দেখে পুলিশ খোঁজ করতে যাচ্ছে যে এই বন্দুক কোথায় পেলি রে বাবু, দেখা গেল সেগুলো ইলিগাল আর্মস।
না এগুলো এগুলো অ্যাবসলিউট না। তো সব পুলিশ তো এইটা আবার বলছি,
তার মানে কোথায় ইলিগাল আর্মসের সংখ্যাটা এবং কি ধরনের কোন স্তর পর্যন্ত ইলিগাল আর্মস পৌঁছেছে বিষয়টা চিন্তার কিনা।
না না এগুলো আপনাদের সময় এগুলো আপনারা মিডিয়াতে আসছে বলে এগুলো আলোচনা হচ্ছে, নাহলে এই বিষয়গুলো এগুলো so common place in BJP rule states যে সেখানে কোনো আলোচনা হয় না।
ফলে এখানে হওয়া উচিত না, তাই তো?
সেখানে পুরো ব্যাপারটা স্ট্যাটিস্টিক। এখানে ব্যাপারটা আমি দুটো কেস নিয়ে, আমরা দুটো কেস নিয়ে আমরা 1 ঘন্টা আলোচনা করছি, ওখানে it is about statistics, 200 না 2000 না 20,000 এইরকম হচ্ছে নাম্বার।
আপনি কম্প্যারিজনে চলে গেলেন, আমাদের রাজ্যের কথা বলছি।
না আমি কম্প্যারিজন তো তাহলে তো আপনি 1-to-1 আমার সাথে আলোচনা করলে আমি শুধু রাজ্য নিয়ে কথা বলতাম। আপনি আমার উল্টো দিকে বসিয়েছেন একজন বিজেপির মুখপাত্রকে, যিনি কিনা বলে যাচ্ছেন যে সব খারাপ সব খারাপ এবং বিজেপিকে চাই, আর বিজেপিকে এলে কি হবে না পশ্চিমবঙ্গ সেটা বাবারে বাবা, ওরে বাপরে, আপনি কি বলছেন?
পশ্চিমবঙ্গে তো এই জিনিস ছিল না। পশ্চিমবঙ্গে একটা স্কুলে একটা বাচ্চা বন্দুক নিয়ে চলে যাচ্ছে,
আপনি তো বাম আমল থেকে রিপোর্টিং করছেন, আপনি তো নতুন কোনো সাংবাদিক নন, আপনি একজন ভেটারান জার্নালিস্ট, আপনি জানেন যে বাম আমলে কি অবস্থা ছিল।
একটা শিশু বাচ্চা স্কুলে যাচ্ছে বন্দুক নিয়ে।
সমস্ত নেতা মানেই তার কাছে, আরে বাবা সেটা একটা, তার বাবা হয়তো ক্রিমিনাল এবং তাকে ধরা হবে, নিশ্চয়ই ধরা হবে, তাকে পেতে হবে, সে আমাদের ইন্টেলিজেন্স কাজ করছে, সেগুলো হবে। এবং কোথাও তো কিছু জায়গায়
বাম আমলে বন্দুক বেআইনি অস্ত্রের এত রমরমা ছিল বলছে
না, সেটা কারণ আপনাদের তো ডিজিটাল মিডিয়া ছিল না, আপনাদের কই কটা জার্নালিস্ট ছিল, তারপর তারা রিপোর্টিং করতো। হ্যাঁ, সেখানেও অনেক রকম ব্যাপার ছিল। বাম আমলে সবকিছু দামাচাপা, সেখানে লোককে মানে একটার পর একটা গণহত্যা হয়ে গেছে।
আমার তো মনে হয় আপনি যে সময়টার কথা বলছেন সেই সময়টা আপনার থেকে আমি বেশি দেখেছি।
চটি পড়া পুলিশকে দেখেছি। অবশ্যই আপনি তো চটি পড়া পুলিশ তো দেখেছেন, আপনি তো নন্দীগ্রামে দেখেছেন, তাদের হাতে বন্দুক কোত্থেকে এসেছিল, হারমাদ বাহিনীর হাতে বন্দুকগুলো কোত্থেকে আসতো, সেইটা কোত্থেকে আসতো?
হারমাদ বাহিনী পশ্চিমবঙ্গের রাজনীতির একটা পর্ব, সেই পর্বটা 2005-এর পরে আস্তে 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 তৈরি হয়েছে, 7, 8, 9 গিয়ে একটা চেহারা পেয়েছে।
না পর্ব, সেই পর্বটা অ্যাবসলিউটলি। এবং সেটা মমতা ব্যানার্জির আমলে এটা অবসান ঘটেছে, অবসান ঘটেছে।
কিন্তু বামেরা এখানে ক্ষমতা এসেছে 79 সালে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এটা অবসান ঘটেছে, এটা আপনাকে স্বীকার করতে হবে, আপনি বাধ্য এটা স্বীকার করতে। এবং আজকে আমাদের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি সারা দেশের মধ্যে, কলকাতা কি করে প্রত্যেক বছর সেফেস্ট সিটি ঘোষণা হচ্ছে।
সোমজিৎ, এবার আপনাকে আমি বামফ্রন্টকে সমর্থন করতে বা বামফ্রন্টের ফেভারে কথা বলতে বলছি না, কিন্তু সোমজিৎ আমার প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গের চেহারাটা এরকম ছিল, এত বেআইনি অস্ত্র পশ্চিমবঙ্গে ছিল,
না না, ওনাকে উত্তরপ্রদেশকে সমর্থন করতে বলুন না, উনি তো উত্তরপ্রদেশের সমর্থনে কথা বলবেন, মণিপুরের সমর্থনে কথা বলবেন,
দেখুন,
মানে এটা কিছু নতুন না।
না
নীলাঞ্জনের ভাষণ হচ্ছে this is nothing new.
মানে আপনি ওনাকে ওনার শাসিত রাজ্য নিয়ে কোনো প্রশ্ন করবেন না।
না না, আমি আমাকে এবার একটু বলতে দিন, কারণ এই যে
উনি তো বিজেপির লোক, উনি তো বিজেপির শাসিত রাজ্যগুলোর একটুখানি পজিটিভ
না, উনি
আমাদের
তুলে ধরবেন।
বিজেপির লোক, কিন্তু পশ্চিমবঙ্গ বিজেপির
আরে
আরে বাবা, পশ্চিমবঙ্গ যাই হোক, না না, উনি বিজেপির একজন পদাধিকারী, সেটা বিষয় নয়।
লোকও না, উনি বিজেপির সমর্থক, কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপির
ওনাকে তো বলতে হবে ওনাদের মডেলটা কি।
আমি আচ্ছা আমি
ওনাদের একটা তো শুভেন্দু অধিকারীর মুখে মডেল শুনলাম, যেটা হচ্ছে সৌদি আরেবিয়া মডেল, লোককে কাউকে ক্রিমিনাল সন্দেহ করে মেরে দাও, কোর্টের ওপর কোনো বিশ্বাস নেই, সেটা শুভেন্দুর মডেল।
দেখুন এবারে আমাকে একটুখানি, আচ্ছা আপনি তো এতক্ষণ বললেন, আমি কিন্তু আপনার কথা ধৈর্য সহকারে শুনলাম। এবার একটুখানি ধৈর্য ধরুন, শুনতে খুব ভালো লাগবে। সব থেকে বড় কথা হচ্ছে কি, একটু শুভেন্দুদার কথাটা এই জন্য বলবো, শুভেন্দুদার প্রতি মানে এরা মানে টিএমসি এখন ইত্যাদি মানে গদ্দার বলে, তার কারণ কি, প্রথমেই একটা জিনিস জানতে হবে, 1956 মানে 1956 ভোটে
1200 ভোটে ফার্স্টে মমতা ব্যানার্জি জিতে গেছিলেন, তারপর লোডশেডিং হয়ে গেল, লোডশেডিং হয়ে গেল।
আহা, আবার কেন কথা বলছেন? আমি তো আবার এই আপনি কেন কথা বলছেন একটু অপ্রাসঙ্গিক না, আমাকে তো বলতে হবে আপনার সময়
অপ্রাসঙ্গিক কথা বললে ভাই কথা বলতে হবে, বলুন।
না, আপনি 1956 হঠাৎ কোথা থেকে নিয়ে আসলেন?
তো মানে
এখানে কিসের প্রসঙ্গ এলো?
বলছি তো লোডশেডিং এর কথা বলছেন,
আমি বলছি বলছি বলছি
আজকে তো শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা নিয়ে,
লোডশেডিং এর পরে যেই নাম্বার
না না
শুভেন্দু
এসছে,
জনপ্রিয়তা নেই না, আমি এই যে না না আলোচনার দরকার নেই, আমি শুধু খালি জাস্ট একটু স্মরণ করিয়ে
অধিকারীর ব্যাপারে তৃণমূল কতটা স্পর্শকাতর তা নিয়ে আমরা আলোচনাই করছি না।
আমিও লোডশেডিংটা স্মরণ করালাম, লোডশেডিং।
দিলাম, আমি একটু স্মরণ করিয়ে দিলাম, যার ফলে কি হয়, তৃণমূল কংগ্রেস মানে শুভেন্দুবাবু কোনো কথা বললেই না না ওইটাই নয়, ওই শুভেন্দুবাবুর
আজকে আলোচনার বিষয়ে কথা বলুন। আমি বলছি আগ্নেয়াস্ত্রটা কি পয়েন্ট অফ
আরে কোর্টের কথাটা বলুন, যে কোর্ট দরকার নেই,
এইবারে এসে যাচ্ছে, ওই আগের প্রশ্নটা,
কনসার্ন পশ্চিমবঙ্গে?
কোর্ট দরকার নেই।
আগের ওই প্রশ্নটা ছিল বলে উত্তরটা দিয়ে দিলাম, এটা গেল একটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে সিপিএম আমলে যতটা না এখানে অস্ত্র ছিল, কারণ তখন একটা জিনিস ওনার কথাতে শুনলাম, তখন কিন্তু এত প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া এসব ছিল না, যার ফলে তখন এই যে যে ঘটনা ঘটতো সব কিছুটা উঠে আসতো না। এখন কি হয়েছে, এই প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং এত মিডিয়া চ্যানেল হওয়াতে আপনারা যে এরকম দিনরাত পরিশ্রম করছেন, এটা হয়তো তৃণমূল কংগ্রেসের কষ্ট হচ্ছে, কারণ সত্যটা মানুষের কাছে চলে আসছে। এবং এই যে আজকে অস্ত্রের কথা বলছেন, কাকিনাড়া বলুন, আজকে আগেতে তো মুঙ্গের শুনতাম যে বিহারে মুঙ্গের ছাড়া কোনো অস্ত্র কারখানা ছিল না, বাংলায় এখন কুটির শিল্প হয়ে গেছে, ঘরে ঘরে অস্ত্র কারখানা তৈরি হয়ে গেছে।
তাই নাকি?
তো এই অস্ত্র আজকে এই কুটির শিল্পের মতন দিদিমণি জানেন না, এখানকার পুলিশ জানেন না, জেনে নিশ্চুপ। কারণ আসছে কি করে, টাকা পয়সা দিলেই আর কোনো।
আপনাদের শুভেন্দু তো কিছু বলছে না, শুভেন্দু অধিকারী কেন এগুলো বলছেন? আপনার মুখেই তো শুনছি।
আবার শুভেন্দু অধিকারীর কথা বলছেন, কেন শুভেন্দু অধিকারীর?
শুভেন্দু অধিকারী তো বলছে গুলি করে মেরে দাও।
আরে শুভেন্দু অধিকারীর নাম নিলে আপনার হৃদয় এত কম্পন হয় কেন আমি বুঝতে পারি না।
না না, কম্পন হচ্ছে না, বলছে গুলি করে মেরে দাও।
আরে বাবা একটু চুপ করুন না, দাদা তো আপনাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, এরপরে আপনি কেন কথা বলছেন?
আরে লোডশেডিং করেছে।
আরে লোডশেডিং করুক আর যাই করুক, কোর্টের তো রায় হয়নি, হয়েছে তো হারিয়েছে, তাহলে আবার কি আছে?
ভোট চোরের দল, ভোট চোরের দল, আবার বড় বড় কথা।
আরে হতো না, আরে ভোট চোর কে করেছে? আরে ভোট চুরি তো আপনারা করেছেন বলে এখন অব্দি 15 বছর রয়েছেন, মানুষ ভোট দিতে পারে না পশ্চিমবঙ্গে, আপনারা কেন এইসব কথা বলেন?
আপনারা ভোট চুরি করেছেন, আপনারা ভোট চোর, ভোট চোর। আরে নরেন্দ্র মোদী ভোট চোর, নরেন্দ্র মোদী ভোট চোর,
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানে যে আজকে মারা যাবার পরেও যাদের ভোটের ইয়েতে নাম থাকে তাদের জন্যই আপনার
নরেন্দ্র মোদী ভোট চোর।
আজকের আলোচনার বিষয় ছিল না এসআইআর,
চিৎকার। আমি ওটা নয় উনি বললেন বলে
আরে ইলেকশন কমিশন
আজকে আলোচনার বিষয় নয়।
বললাম।
রেখে দিয়েছে কেন?
আর এই জায়গার ইলেকশন কমিশন তো যা করছে
ইলেকশন কমিশন কি করছে? ইলেকশন কমিশন কেন করছে না?
প্লিজ প্লিজ নীলাঞ্জন, আমরা আমাদের আলোচনার বিষয় থেকে সরে যাচ্ছি।
করছে, আপনার সময় আমি একটা কথা বলিনি। আমি হ্যাঁ বলছি তো, আমি ওনার সময় একটাও কথা বলিনি। এই যে
না, আপনি অবান্তর কথা বললে তো আটকাবই, অবান্তর ফালতু কথা বললে আটকাতে হবে।
Sanjit, please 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 Nilanjan, Sanjit, একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন কোনো একটা স্টুডিওয় বসে, টেলিভিশন স্টুডিওয় বসে কথা বলছি না, শুধুমাত্র রাজনৈতিক বিষয়ে কথা বলছি বলে রাজনীতিটাকেই ফোকাসে রেখে কথা বলতে হবে ব্যাপারটা এরকম নয়। আমি একটা দায়িত্বের কথাও বলতে চাই আপনাদের, আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে। এত বড় একটা উৎসব সামনে, আমার প্রশ্ন হচ্ছে এই উৎসবের সময়ে নিরাপত্তা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ভয়ঙ্কর রকম গুরুত্বপূর্ণ। কারণ একটা ছোট্ট জায়গায় একসঙ্গে কয়েক হাজার মানুষ জড়ো হওয়া, যে কোনো সময় নাশকতা যারা কটাতে চান তাদের আদর্শ টার্গেট, এটা সবাই জানে, এটা পুলিশও জানে, এটা অন্যান্য যে কেন্দ্রীয় নিরাপত্তা এজেন্সিগুলো আছে তারাও জানে, প্রত্যেকে জানে, এবং সেই অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া হয়। হয়তো আমি অত বড় কিছুর কথা বলছি না, কিন্তু যদি এরকম বেআইনি অস্ত্র যা নিয়ে পুলিশ পর্যন্ত চিন্তিত, আইডেন্টিফাই করা যাচ্ছে না, আজ একটা ঘটছে, কালকে আরেকটা ঘটছে, পরশু আরেকটা ঘটছে কলকাতা শহরের ভেতরে, এটা চিন্তার ব্যাপার কিনা অন্তত এই পুজোর মরশুমে।
না না, এটা এই কথা তো আপনি যখন বলছেন আমরাও তো বলছি, চীন মানে এই যে পুজোটা, এটা সনাতনীদের একটা বিশাল বড় উৎসব। এবং এখানে যদি আপনি একটু অনুমতি দেন আমি একটা কথা বলবো, যদি মাঝখানে বলবেন না, কারণ আজকে এই সনাতনী যে এই যে দুর্গা উৎসব আমরা বিগত কালে আগে দেখে এসেছি, আর এখনকার পুজোটা হয়ে গেছে, আমি আগের দিনও একই কথা বলে গেছি, পুজো মানে এখানে একটা ব্যবসার ব্যাপার হয়ে গেছে।
অবশ্যই
কাল বলছি আপনাকে, পুজো মানে ব্যবসা হয়ে গেছে। আর একটা জিনিস, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেটা মানে মহালয়ের আগে মানে পিতৃপুরুষ ইয়ে
অবশ্যই
আপনি বিষয়ে কথা বলুন,
থাকে, আমি সেই
উনি
আপনি অন্য বিষয়, অবান্তর
জায়গার সেই
অবান্তর,
বিষয় চলে যাচ্ছেন।
না না সেই জায়গাটার পরে আমাকে বলছি, সেই জায়গাটার পরেও তিনি উদ্বোধন করেন এবং এমন ভাবে উদ্বোধন করেন যেটা সনাতনী পুজো না,
আমি উত্তর দেবো, এটা উত্তর দিতে হবে, আমাকে টাইম দিতে হবে। না না,
আচ্ছা, আজকে
কিন্তু তারপরে এবারে আসছে আসল জায়গাতে আসছি, এবার আসল জায়গায় আসছি যে সেই জায়গাটার পরে এখানে যদি এখানে
আমাকে উত্তর দিতে এটা উত্তর দেবো আমি। উনি অবান্তর বলে যাবেন,
আমার কাছে মনে হয় কি জানেন, আইন শৃঙ্খলা এত বেশি আগ্নেয়াস্ত্র কেন পাওয়া যাচ্ছে, বিরোধী দল হিসেবে এটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় না।
না না আমাদের কাছে
আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী কিভাবে উদ্বোধন করলেন।
না না মুখ্য
আরে আমি তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি, আপনি সেখান থেকে সরে অন্যদিকে চলে যাচ্ছেন।
আমি একদম আমি না না আমি কেন বলছি, আমি জাস্ট একটু টাচ করে গেলাম। এবং এ টাচ কেন না রাজনীতি, না না মানুষের নিরাপত্তা সব সময়ের জন্য প্রয়োজন।
না, টাচ করবেন কেন? ওটাই আপনাদের কাছে রাজনীতিটা ইম্পর্টেন্ট, মানুষের নিরাপত্তা ইম্পর্টেন্ট নয়।
এত এত মানুষের আসবে, তো এখানে শাসক দল তাহলে কি করছে, বিরোধী দল কি করবে? শাসক দল কেন চুপ করে বসে আছে? শাসক দল ক্রিমিনালদের কেন শাস্তি দিচ্ছে না? শাসক দল কেন, আরে শাসক দলের মানে আরে পুলিশ, আরে শাসক দলই তো চালাচ্ছে, তৃণমূল কংগ্রেসই তো সরকারটা চালাচ্ছে।
আর দল কেন শাস্তি দেবে? ধরবে পুলিশ, শাস্তি দেবে কোর্ট।
তো তৃণমূল কংগ্রেসের যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি শাসক দলের হয়ে যখন ভাবেন আর নবান্নে বসে যদি সরকার চালানো, দুটোই একভাবে করেন।
কোর্টটাকেও তৃণমূল চালাচ্ছে,
তার জন্য বলছি, যদি সরকার আর শাসক দল যদি আলাদা করতেন তাহলে আজকে বলতে হতো না। উনি সব জায়গাটাতেই ওখানে বসে তো তিনি পার্টির কথা বলেন, তাহলে কেন বলবো না? তিনি যখন করেন বলে তাই জন্য বলতে বাধ্য হচ্ছি। তো সেই জায়গাটা থেকে সর্বপ্রথম আমরাও যেমন শঙ্কিত, মুখ্যমন্ত্রীকে শঙ্কিত হওয়া উচিত এবং পুলিশ প্রশাসনকে ঠিকভাবে কাজ করার অনুমতি দেওয়া উচিত যে যেখানে অস্ত্র কারখানা হচ্ছে সেখান থেকে ধরো, তাহলে আজকে এই সমস্যা থাকে না। এবং আমরা কিন্তু শঙ্কিত যে এত বড় একটা পুজো আসছে এবং উৎসব, আজ থেকেই হয়তো উৎসব মুখর মানুষ পথে নেমে পড়বে, মানুষের ঢল নামবে পশ্চিমবঙ্গে রাজধানী কলকাতাতে। তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুপ থাকে? পুলিশ প্রশাসন হিসেবে তিনি কি করছেন?
এবার নীলাঞ্জন বলুন। আমি কিন্তু আবার বলছি,
তিনি ব্যর্থ।
আমাকে উত্তর দিতে হবে।
মানুষের পয়েন্ট অফ ভিউ থেকে, সাধারণ মানুষ যারা আজকে এই উৎসবে পার্টিসিপেট করবেন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে কি চিন্তার সত্যি কোনো কারণ আছে?
আমি এটা ফার্স্ট পয়েন্টে বলে দিয়েছি, ফার্স্ট পয়েন্টে আমি উত্তর দিয়ে তারপরে আমি আলোচনায় আসি।
এত আগ্নেয়াস্ত্র
প্রথমেই বলছি এটা অত্যন্ত চিন্তার বিষয়, যখন এইরকম সময় দুটো ঘটনা ঘটেছে, খুবই চিন্তার বিষয়, এবং সেই চিন্তাটা আমাদের নগরপালও ব্যক্ত করেছেন। তো সেই জায়গাটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই, এবং আমি আশা রাখবো যে পুলিশ আরো বেশি তৎপর হবে, তারা নিশ্চয়ই তৎপর, আরো বেশি তৎপর হোক, তাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো আরো তৎপর হোক। এবার উনি দুটো পয়েন্ট বললেন, আমাকে উত্তরটা দিতে হবে। মুখ্যমন্ত্রীর উদ্বোধন নিয়ে উনি কথা বলছেন পিতৃপক্ষে। এবার আমার বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রী তো গিয়ে মণ্ডপটার উদ্বোধন করেন, অ্যাবসলিউটলি উনি মণ্ডপের উদ্বোধন করেন, উৎসবটার উদ্বোধন করেন, এবং পুজোর যেটা স্টার্টিং সেটা তো ষষ্ঠীতেই হবে, তো সেই জিনিসটা আমরা জানি।
বলেওছেন, এবারে সেটা পরিষ্কার করে বলেছেন।
এক। দ্বিতীয় কথা, উনি বলছেন যে এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। অবশ্যই, absolutely, and we take pride in it, absolutely.
না না, ব্যবসা যেরকম হয়েছে, এবার নিরাপত্তার দিকটাও দেখতে হবে, পুলিশের দায়িত্ব, সরকারের দায়িত্ব।
না, অবশ্যই দেখা হয়, না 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 না, আমাকে শেষ করতে দিতে হবে প্লিজ। অবশ্যই সরকারের দায়িত্ব, আর কার দায়িত্ব হবে? রাজ্য সরকারের দায়িত্ব ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। এবং প্রত্যেক বছর আমরা দেখি যে পুজো নির্বিঘ্নে কাটছে, তার জন্য পুলিশকে আমরা প্রত্যেকবার স্যালুট দিই। এটা সাধারণ মানুষ সবসময় এটা বলে, কারণ যেরকম ভাবে ট্রাফিক ম্যানেজড হয়, যেরকম ভাবে ইমার্শন প্রসেস ম্যানেজড হয়, পুরোটা আমরা দেখেছি একদম মানে পিকচার পারফেক্ট হিসেবে হয়। সেখানে তার আগে এরকম দুটো ঘটনা ঘটে যাওয়া চিন্তার ভাঁজ পড়বে কপালে, কিন্তু আমার মনে হয় পুলিশের আরো বেশি তৎপর হওয়া উচিত। সেকেন্ড, উৎসবের কথাটা, উৎসব তো বটেই, আমাদের তো এখন প্রায় 76,000 crores এটা পুজোর টোটাল ইকোনমি, এটা তো আমাদের তো বাঁচিয়ে রাখতে হবে। এবং সেই জন্য মুখ্যমন্ত্রীর প্রচেষ্টার জন্য আজকে দুর্গাপুজো, কলকাতার দুর্গাপুজো ইউনেস্কো হেরিটেজ স্ট্যাটাস পেয়েছে, এমনি এমনি পায়নি। এবং তারা তাদের শাসিত একটি রাজ্যের কথা না বলে হয় না, মহারাষ্ট্রে সেখানেও খুব গণপতি বাপ্পার পুজো খুব ধুমধাম করে হয়। সেখানে আমরা দেখছি যে মানে কি বলবো 20 জন 30 জন তারা বিসর্জনের সময় মারা যাচ্ছে, সেই জিনিস আমরা এখানে দেখি না। তো আমার মনে হয় একটা ঘটনা, দুটো ঘটনা ঘটেছে, সেন্সিটিভ ইস্যু, সেটা পুলিশের খতিয়ে দেখে অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু বিজেপি এলে ওই শুভেন্দুর হবে যে সবার পকেটে, সব নেতাদের পকেটে বুলেট, এবং তারা যাকে মনে করবে তাকে গুলি করে দেবে।
দেখুন, আমাদের হাতে আজকের সময় শেষ। আমরা শুধু এই পরপর 48 ঘন্টার মধ্যে পরপর দুটো ঘটনা, তার প্রেক্ষিতে একটা প্রশ্ন ওঠে, সেই প্রশ্নটা তোলার চেষ্টা করেছি। আমি আপনাদের দেখিয়েছি যে কলকাতার পুলিশ কমিশনার কার্যত স্বীকার করেছেন যে তিনিও এই বিষয়টি নিয়ে চিন্তিত। তবে আমরা আশা করব যে আমরা খুব নির্বিঘ্নে এবং আনন্দের সঙ্গে এই পুজো কাটাতে পারবো। অনেক ধন্যবাদ সোমজিৎ এবং নীলাঞ্জন আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাইটক, আপনারা দেখছেন high news.